পাকিস্তানের লোকাল বাসে লোকাল জার্নি করতে গিয়ে কী যে হলো আমাদের সাথে আজকে আপনারা দেখবেন। ধাক্কা খেতে খেতে শেষ, মাথার অবস্থা আমার। আর এদিকে আমাদের অবস্থা দেখে অন্যান্য লোকজনরাও কি বলতেছিল, পুরো ব্লগটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণে মজা, ঠাট্টা প্লাস হচ্ছে আমি কি বলবো। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, কারণ হচ্ছে ওই টাইমে অনেক বেশি আওয়াজ ছিল। দেখেন ধাক্কা খেতে খেতে অবস্থা খারাপ, এই পরিমাণে এঁকো বেঁকো রাস্তা। আর এটা এমন একটা রাস্তা যে এই রাস্তা দিয়ে মানে পাকিস্তানে এমন অনেক রোড আছে যেখানে অন্য কোনো গাড়ি যাতায়াত করে না, বা জাস্ট অনলি লোকাল বাস দিয়ে যেতে হয়। গ্রামের মেঠো পথে ছোটো ছোটো বাস যায় এখানে, বাট এখানে কোনো রিক্সা সিএনজি কিছুই পাওয়া যাবে না। পুরো ব্লগটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম কী, আর পাকিস্তানের সম্পর্কে ধারণাও পাবেন, পাকিস্তানের রোডঘাট সম্পর্কে ধারণা পাবেন। দেখা যাক, এই পুরো ব্লগটি আপনারা দেখতে থাকুন। Hey everyone, I am Zara Khan. আজকে আমি আর আমার বর যাচ্ছি এক জায়গাতে বেড়াতে। তো সেখানে এই যে আমার বর আর আমি দেখতে পাচ্ছ, এই যে আমি মাস্কটা খুলে ফেললাম। এবার তোমরা আমাকে ভালো করে দেখে নাও। এই যে আমি আজকে লোকাল বাসে উঠলাম। আসলে লোকাল বাসে আমাদের খুব একটা ওঠা হয় না বা উঠিনি আমরা। আজকে উঠবো লোকাল বাসে। এই যে লোকাল বাসে উঠে পড়েছি। তো ওঠার পরে তোমাদেরকে দেখাবো। আমি তোমাদের পাকিস্তানের সব কিছুই কম বেশি একটু একটু করে দেখানোর চেষ্টা করি, আজও তার ব্যতিক্রম হবে না, আজকেও তোমাদেরকে সেটাই দেখাবো। বাট লোকাল বাসে উঠতে গিয়ে মাথা মাত্র কী যে খারাপ হয়ে গেল সেটা তোমরা দেখলেই আজকে বুঝতে পারবে। দেখো পুরো গ্রামের রাস্তা, একদম গ্রাম, একদম গ্রাম। এখানে বলতে গেলে কিছু মানুষের পার্সোনাল বাইক চলে। পাকিস্তান এমন একটা জায়গা যেখানে প্রতিটা ঘরে ঘরে বাইক থাকে। ছোট যে বাইকগুলো ওগুলো থাকে সবার ঘরে থাকে, যারা বাইকে যাতায়াত করে বেশি, কারণ এইখানে আসলে অন্য কোনো গাড়ি নেই। আর এখানে একবার শহর থেকে গ্রামের দিকে গেলে গ্রাম থেকে বাস পেতেও অনেক অসুবিধা হয়। 2 ঘন্টা 1 ঘন্টা পর পর বাস আসে, সেই বাসের জন্য ওয়েট করতে হবে। অন্য কোনো লোকাল জার্নি এখানে পাওয়া যাবে না, বা সিএনজি টাইপের কিছুও নেই। একটু লং, মানে এই গাঁও থেকে ওই গাঁও যেতে গেলে এখানে বাস ছাড়া অন্য কোনো গাড়ি নেই, শুধু বাসেই যেতে হবে। সো আমরাও সেই বাসে উঠে পড়েছি। আর আপনাদেরকে তো বলে রাখলাম যে বাস ছাড়া অন্য কোনো জার্নি করা যাবে না, শুধু বাসই পাবো এখানে, অন্য কোনো রিক্সা বা সিএনজি নেই। তো আমি আর আমার বর উঠে পড়লাম বাসে। আর বাসে ওঠার পরে আমাদের মজা শুরু হয়ে গেছে। মানে এত বেশি ধাক্কা লাগতেছে, ভাবলাম যে ভিডিও একটু বানিয়ে নিই, আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে রাস্তাঘাটের কী অবস্থা। অবশ্যই এরকম অনেক জায়গাতেই আছে, পৃথিবীর অন্য অন্য দেশেও আছে, বাট আমরা এই জার্নিটা অনেক বেশি মজা করেছি। আর আমরা যেখানে যাই সেখানে আমরা একটু মজা করি বেশি, আমার বর আর আমি। তো যাই হোক, দেখেন ক্যামেরাটা এত বেশি হেলতেছে, এটার জন্য আমি সরি, কারণ আপনারা বুঝতেই পারতেছেন গাড়িতে আসি, গ্রামের রাস্তাঘাট ভাঙা চোরা থাকতেই পারে, সেখান দিয়ে একটু প্রবলেম হয় যেতে। তো গাড়ির ঝাঁকাতে আমাদের মোবাইলটাও একটু মাঝে মাঝে পিছিয়ে যাচ্ছে। দেখেন গ্রামের বাড়িঘরগুলো দেখেন কত সুন্দর বাড়িঘর, দেখেছেন? আসলে গ্রামের বাড়িঘর দেখতে কিন্তু সবসময় মজা লাগে, সুন্দর লাগে। তো যাই হোক, এই হচ্ছে আমার বর, আর সাথে হচ্ছে আমি, আর পিছনে আরেক মানুষ দেখতে পাচ্ছেন। তো হাতে হচ্ছে আমার বরের টাকা। ওই দেখেন রাস্তাঘাট, এই গ্রামের এই পরিবেশে মানে দেখতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না বলেন? এরকম পরিবেশ আসলে কার না ভালো লাগে। এটা আসলে আমি খুব এনজয় করেছি, উপভোগ করেছি। আর পাশাপাশি দুজন মিলে গাড়িতে বসে এত খুনসুটি আমাদের মধ্যে হয়েছে, সবই দেখবেন। তো যাই হোক, রাস্তা দিয়ে চলতেছি, চলতে চলতে এখন আপনারা দেখবেন বাসটা কিন্তু মোটামুটি ভরা আছে, সম্পূর্ণ কিন্তু ভরা নেই। আর একটা জিনিস আমি নোটিস করলাম পাকিস্তানে, সেটা হচ্ছে এখানে কেউ দাঁড়িয়ে যায় না, যদিও লোকাল বাস, বাট তারপরও আমি কাউকে দেখিনি দাঁড়িয়ে যেতে, সবাই বসে যায়। ইনফ্যাক্ট একটা মেয়ে যদি একা বসে থাকে, একটা যদি সিট খালি থাকে, তাহলে সেখানে অন্য কোনো ছেলে বসে না, ছেলেটা প্রয়োজনে দাঁড়িয়ে যাবে, বাট তারপরও সেই মেয়েটার পাশে বসে না, যতই সিট খালি থাক সে বসবে না। এটা একটা মানে ভালো দিক পাকিস্তানের, আমার ভালো লেগেছে। এই যে আমাদের বাসটা দেখেন, একটু বাইরে দিয়ে ভিডিও করে দেখাচ্ছে, এই আমার বাসটা চলতেছে, বাস চলছে, আর আমি আর আমার বর এই যে জানালাতে একটু ভিডিও করছিলাম। দেখেন বাসটা কিন্তু মিনি বাস, গ্রামের মিনি বাস যেটাকে বলে আর কি, খুব একটা বড় না। এটা হচ্ছে পাকিস্তানের সেই রাস্তা, এই রাস্তা দিয়ে মিনি বাসগুলো যায়, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু মিনি বাসটা দেখেন অনেক সুন্দর। আর এই বাসটা চলছে, বাসটা খুব বেশি বড় না, খুব বেশি বড় হবে না, আর সিটগুলো বেশ ছোট ছোট, বাট সিট ছোট হলে কি হবে, এখানে বসে অনেক মজা আছে। আর এই জার্নিটা আসলে কি জানেন, গ্রামের হাওয়া বাতাস সব কিছুই লাগে, পাশাপাশি গ্রামের গাছপালাগুলোও উপভোগ করা যায়। এই যে আমি জানালা দিয়ে একটু ভিডিও করলাম, দেখেন দারুণ লেগেছে। আর এই হচ্ছে আমি জানালার বাইরে থেকে আমাকে একটু দেখে নেন, আমি এই যে মোবাইলটা একটু ক্রসিং এই পাশে রাখলাম, বাট মোবাইলটা পড়ে যাওয়ার অনেক রিস্ক ছিল, কারণ যেহেতু হাতে মোবাইল, এটা পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই ছিল, তাই আমি একটু কষ্ট করে মোবাইলটা ধরলাম। এনি টাইম পড়ে যেতে পারতো ধাক্কা লেগে, তারপরে রিস্ক নিয়ে ভিডিওটা করছি আপনাদের জন্য। আর একটা কথা বলি, এই গাড়িতে উঠলে এই গাড়িটা কখনোই থামায় না, যতই আপনার প্রবলেম হোক, যদি আপনি অসুস্থ পেশেন্টও থাকেন তারপরে থামাবে না। গাড়িতে ওঠার পরে আমার একটু প্রবলেম হয়েছিল, একটু ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল গাড়িতে উঠে, তো এত রিকোয়েস্ট করলাম তারপরেও আসলে গাড়ি দাঁড়াবে না। ওরা আবার আরেকটা দিক কি জানেন, যদি দাঁড়াইতে বলি তাহলে একদমই নেমে যেতে হবে, টাকা যতটুকু বাকি আছে ওরা নিয়ে নেবে, সম্পূর্ণ টাকাটা নেয় না, ঠিক আছে। মনে করেন যে আমার পুরো জার্নিতে আমার 400 টাকা লাগবে, তো আমি যদি অর্ধেক পথে নামি, যত টাকা ভাড়া হয় অতটুকু রেখে বাকি টাকা আমাকে ফেরত দিয়ে দেবে। ওরা পুরো টাকা প্রথমে নিয়ে নিলেও যখন আমি নেমে যাব, যদি আমার কোনো প্রবলেম হয় তাহলে ওরা টাকা রিটার্ন দিয়ে দেয়, ওরা কখনোই পুরো টাকাটা রাখে না। এই দিকটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি নেমে গেলেও আমার টাকা ওরা ফেরত দিবে, দিতে বাধ্য ওরা, এটাই হচ্ছে ওদের নিয়ম। আমি যদি নাও যাই, আমার টাকা পরিশোধ করা হয়ে গেলে, অনেক বাসে দেখা যায় কি যে টাকা পরিশোধ করা হয়ে গেছে, তারা টাকা ফেরত দিবে না, আমি যেখানেই নামি। কিন্তু এখানে আবার ব্যাপারটা ভিন্ন, ওরা টাকা ফেরত দিয়ে দিবে। যদি আমি অর্ধেক পথে এসে নামি, বা আমি যদি 10 টাকার পথ যাই, যদি আমার কাছ থেকে 400 টাকাও নেয়, সে 10 টাকা রেখে বাকি টাকা আমাকে ফেরত দিয়ে দেবে, এরকম একটা নিয়ম। যাই হোক, এবার দেখেন ধাক্কা লাগা শুরু হয়ে গেছে, আমার মাথা একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। আর এই ব্যাপারটা আমি কিন্তু ভীষণ এনজয় করছি, দেখেন এই জন্য আমি হাসতেছি, ঠিক আছে। এই বিষয়টা ভীষণ এনজয় করেছি, ভালো লেগেছে। এরকম লোকাল বাসে ধাক্কা খেতে কার না ভালো লাগে বলেন। আমি বুঝতে পেরেছি, আমার এটা দেখে আপনারাও হাসবেন, আমি 100% শিওর যে এই লোকাল জার্নিটা দেখে আপনারাও হাসবেন। বাট লোকাল বাসে এটা সবার সঙ্গেই হয়, শুধু আমার সাথেই হবে তা না, আর শুধু পাকিস্তানই হবে তা না, বাংলাদেশে এরকম কিন্তু হয়। আমি যখন গ্রামের দিকে যাই, আমার গ্রামে খুলনার দিকে, তখনও মাঝে মাঝে আমি লোকাল জার্নি করে থাকি। তো তখন দেখা যায় যে তখনও আমার সাথে সে এমনটাই ঘটে, কখনো ধাক্কা খাই, কখনো ইয়া করি, আসলে এগুলো হয়।
জাস্ট ধাক্কাটা আপনার ট্রেনে লাগবে না, বাসে লাগবেই। আর এখানে সত্যি কথা বলতে কোনো ট্রেনের লাইন নেই, অনলি বাস। তো জাস্ট বাসের উপরই ভরসা করে মানুষকে চলতে হয়। আর অনেকে বলতে পারেন আপনি শুধু বাস, তাহলে হঠাৎ করে এমার্জেন্সি হলে কী করে? এমার্জেন্সি হলে আসলে স্পেশাল গাড়ি করাতে হয়, অ্যাম্বুলেন্স আসে বা প্রাইভেট কার ভাড়া করে মানুষ, ঠিক আছে, বা নিজেদের বাইকে করে নিয়ে যায়। এখন দেখেন আমরা দুজন মানুষ, আমাদের জন্য তো প্রাইভেট কার ভাড়া করার কোনো দরকার নেই স্পেশাল, তো এই জন্য আমরা লোকাল জার্নিতেই যাচ্ছি। তো প্রবলেম যখন হয় তখন মানুষ অ্যাম্বুলেন্স বা স্পেশাল কার যেগুলো আছে ওগুলো ভাড়া করে নেয়, ঠিক আছে। এটা হচ্ছে সমস্যা, এটা হচ্ছে ব্যাপার। আর সাধারণ মানুষ নিত্য কাজের জন্য, দৈনন্দিন কাজের জন্য এই বাসটাই বেশি ব্যবহার করে। ভাবেন তো গ্রামের এই পরিবেশগুলো কত সুন্দর না? যদি আপনি ওই গ্রামে থাকেন আপনার কাছে কতটা ভালো লাগবে একবার ভেবে দেখেছেন? আর সেই সুন্দর গ্রামটাতে আমি ঘুরতে যাচ্ছি, গ্রামের জার্নিটা উপভোগ করতেছি। আসলে পাকিস্তান আসার পরে আমি অনেক কিছু দেখতে পেরেছি, অনেক জায়গাতে ঘুরতে পেরেছি, অনেক গ্রাম্য জিনিস উপভোগ করেছি। আসলে ঢাকাতে বড় হয়েছি তো এভাবে ঘোরা হয়নি, তো পাকিস্তান আসার পর অনেক গ্রাম দেখলাম। ইনফ্যাক্ট আমার বাসাটা একটু গ্রামের ভিতরেই, খুব বেশি শহরে আমি থাকি না। তো এই হচ্ছে ব্যাপার। আমি খুব উপভোগ করি আমার এইগুলো, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি, পাকিস্তান সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি বাংলাতে। পাশাপাশি আমাদের পরিবারের ব্লগসগুলো আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর, ও মাই গড, আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার বরের সাথে আমি কি বলবো, ঘুরতে গেলে আমার হাসি পাই পাই। ও অনেক মজার মানুষ, দেখেন আমাকে প্রচুর হাসায় যে কোনো কাজে, আর আমাকে বলে ব্লগস বানাতে। তো ব্লগটি কেমন লাগলো আশা করি অনেক ভালো লেগেছে। এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিবেন ব্লগটি কেমন লেগেছে। Thank you so much.